সম্পূর্ণ পর্বটা দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজকের ভিডিওতে থাকছে জোয়ার ভাটা সিরিয়ালের 117 নম্বর পর্বের সম্পূর্ণ কাহিনী বিশ্লেষণ। এই পর্বে বনলতার জীবনে আসছে বড় মোড়, অন্যদিকে সম্পর্কের ভেতর তৈরি হচ্ছে নতুন টানাপোড়েন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দৃশ্যটা আপনাদের অবাক করে দেবে। আগের পর্বে আমরা দেখেছিলাম বনলতা সত্য জানার খুব কাছাকাছি চলে এসেছে। তার সন্দেহ আরও গভীর হয়েছে আর পরিবারের ভেতরের চাপও বেড়েছে। অন্যদিকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেগুলো পুরো পরিবারকে নাড়া দিয়ে দিয়েছে। আজকের পর্বের শুরুতেই দেখা যায় বনলতা একা ঘরে বসে গভীর চিন্তায় ডুবে আছে। তার চোখে মুখে স্পষ্ট দুশ্চিন্তার ছাপ। বনলতা বুঝতে পারছে এতদিন যেসব কথা সে বিশ্বাস করে এসেছে সব হয়তো সত্য নয়। সে সিদ্ধান্ত নেয় এবার আর চুপ করে বসে থাকবে না। ঠিক তখনই পরিবারের একজন সদস্য ঘরে প্রবেশ করে এবং এমন একটি কথা বলে যা বনলতার মনকে আরও অস্থির করে তোলে। ড্রয়িং রুমে পরিবারের সবাই একত্রিত। আলোচনার বিষয় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। পরিবারের মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক। একজন বনলতার পাশে দাঁড়ালেও অন্যরা তার সিদ্ধান্তের বিরোধিতা করে। কথার লড়াই ধীরে ধীরে আবেগের লড়াইয়ে রূপ নেয়। এই সময় বনলতা প্রথমবারের মতো স্পষ্ট ভাষায় নিজের অবস্থান জানা। তার কণ্ঠে ভয় নেই, আছে আত্মবিশ্বাস। বনলতার চোখে জল, কিন্তু সে ভেঙে পড়ে না। বনলতা বলে, আমি শুধু সত্যটা জানতে চাই, এতে যদি কাউকে কষ্ট হয় তবুও আমি পিছিয়ে যাব না। এই কথাগুলো পরিবারের সবাইকে নীরব করে দেয়া। কিছু মানুষ অপরাধবোধে ভোগে, আর কেউ কেউ নতুন ভয় নিয়ে চিন্তায় পড়ে যায়। হঠাৎ করে এক অপ্রত্যাশিত ব্যক্তি দৃশ্যে হাজির হয়। এই মানুষটির উপস্থিতি পুরো পরিস্থিতি বদলে দেয়া। সে এমন একটি তথ্য প্রকাশ করে যার ফলে বোঝা যায় গল্পটা এখানেই শেষ নয়, বরং নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বনলতার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। পর্বের শেষে দেখানো হয় পরবর্তী পর্বের ঝলক। সেখানে ইঙ্গিত দেওয়া হয় আগামী পর্বের সম্পর্ক ভাঙবে নাকি আরও শক্ত হবে, তা সময় বলবে। বন্ধুরা, জোয়ার ভাটা পর্ব 117 এখানেই শেষ। আপনাদের এই পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।